আর কালারটাও হয়েছে কত সুন্দর, এই গ্রেভিটাও কত সুন্দর। আর সবজিটা দেখেন এইরকম হবে, এইরকম লাগা লাগা হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পালং শাক তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আমি একেবারে নতুন ধরনের দারুণ মজার একটা রান্না করে দেখাবো, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। একবার বানিয়ে খেলে পরে বারবার খাবে। যারা পালং শাক খায় না বাচ্চারা, তারাও খাবে চেয়েছে। পালং শাক লাগবে, তার জন্য দেখেন আমাদের পালং শাকের জমিতে চলে এসেছি। অনেক পালং শাক হয়েছে এখানে। আজকে ওই সাইডটা কাটবো। পালং শাকগুলো দেখেন কত সুন্দর, একদম টাটকা, কোনো বীজ দেওয়া নাই, জোড়া দেওয়া নাই, একেবারে ফ্রেশ। এই যে দেখে মনে হচ্ছে কাঁচাই খেলে, এত সুন্দর হয়ে আছে। আর মেহেক পানি দিয়েছে, তাড়াতাড়ি বড় হয়ে গেল নাকি মেহেক? বাড়িতে কে কে পালং শাক লাগিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আমরা ছাদে লাগিয়েছিলাম, ছাদেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখন দেখেন আল্লাহ আমাদেরকে অনেক জায়গা দিয়েছে, এবার নিচে এখানে মাটিতেই লাগিয়েছি। ছাদে একটু বেশি যত্ন করতে হয়, আর এখানে অত যত্ন করতে হবে না। এই যে পালং শাক আমি কেটে নিয়েছি, এই যে 500 মতন কেটে নিয়েছি, এতটা হলে হয়ে যাবে। পালং শাকগুলোকে এবার ভালো করে দেখে নেবো যদি কোনো পোকা টোকা না আছে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে এইভাবে দেখে। পালং শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি, আর পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেব। সব শাকগুলো আমি কেটে নিয়েছি। আর এই শাকটাতে মটরশুঁটি লাগবে, তার জন্য এখানে আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি বা ছাড়িয়ে নিচ্ছি। মেহেক ছাড়িয়ে নিয়েছে অর্ধেকটা, তো কিছুটা ছিল আমি ছাড়িয়ে নিচ্ছি। পালং শাক রান্না করার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, তার সাথে দিচ্ছি শুকনো লঙ্কা, একটুখানি ভেজে নিব। জিরা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটুখানি ভাজা হয়েছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। সব কিছু আমি লাল করে ভেজে নিয়েছি, এই যে এরকম করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, হাফ চামচ করে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর যে আমি মটরশুঁটিটা নিয়েছিলাম এটাও দিয়ে দেবো। এবার খুব ভালো করে এইভাবে কষে নিতে হবে, টমেটোটাও গলে যাবে আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আমি কষে নিয়েছি। আর এই যে দেখেন টমেটোটাও গলে গেছে।
এবার এখানে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ বেসন। এটা দেওয়ার কারণে গ্রেভিটা একদম ঘন হবে আর খেতেও ভালো লাগে। বেসনটা দিয়ে বেসনটাকে খুব ভালো করে কষে নেব, যে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। আর মশলা থেকে দেখেন কত সুন্দরভাবে তেল ছেড়েছে। মেন হচ্ছে এটাই, মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। যত ভালো করে কষবেন মানে রান্নার স্বাদ তত বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পালং শাক। দেখে মনে হচ্ছে যে অনেক, কিন্তু রান্না করার সময় দেখবেন একটু হয়ে যায় পালং শাক। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর পালং শাক থেকেও অনেক পানি বের হবে। এই যে দেখেন কতটা কমে গেল, আরও কমবে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব আর মাঝে মাঝে একবার করে নাড়বো। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। আর শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি জাল করব। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। 3 মিনিট আমি জাল করে নিয়েছি। আর সবজিটা দেখেন এইরকম হবে, এইরকম লাগা লাগা হবে। এবার চুলো থেকে নামিয়ে নেব। এবার একটা তড়কা রেডি করব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, হাফ চামচ সাদা তিল আর একটা লঙ্কাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইভাবে যদি একটু তড়কা করে দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। মানে পালং যে শাকটা আমি রান্না করলাম এটা দেখবেন একবার এইভাবে বানিয়ে খেতে দারুণ লাগে। তড়কাটা রেডি হয়ে গেছে।
এবার দিই। এবার একটুখানি ঠান্ডা করে নেব, তারপর আপনাকে দেখাবো। সবজিটাকে আমি একটুখানি ঠান্ডা করে দিয়েছি। এবার দেখেন আরো কালারটা বেশি সুন্দর লাগছে। এবার দেখেন পালং শাকের সবজিটা কত সুন্দর লাগছে দেখে, এই যে একেবারে লোভনীয়, খেতেও কিন্তু দারুণ। আর কালারটাও হয়েছে কত সুন্দর, এই যে গ্রেভিটাও কত সুন্দর। পালং শাকের সবজিটা সত্যি দারুণ খেতে। আর একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমি বলছি আপনাদেরকে একবার বানাবেন, খুবই সুন্দর হয় খেতে। আশা করছি আজকের এই পালং শাকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
আমরা তো পরোটা দিয়ে খাচ্ছি, আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, লুচির সঙ্গে খেতে পারবেন, সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়, খেতে দারুণ।